শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সকালবেলায় দেখো সূর্য উঠতে না উঠতেই কুয়াশা শুরু হয়ে গেছে, আর একটু একটু শীত, হালকা শীত, তবুও আমাদের উঠে কাজ করতে হবে, কারণ আমরা মেয়ে। আর আমাদের রান্না বান্না, সংসার কাজ, এগুলো কিন্তু আমাদের প্রধান কর্তব্য। যতই আমরা লেখাপড়া করি, অন্য কাজ করি না কেন, একটা মেয়ে হিসেবে, আমাদের নারী হিসেবে কিন্তু একটা স্ত্রী হিসেবে দায়িত্ব রয়েছে বাড়িঘর পরিষ্কার রাখা এবং কি বাড়ির কাজ গুছিয়ে রাখা, তারপরে অন্য কিছু কাজে হাত লাগানো বা করা। হ্যাঁ, আমি কিন্তু তার ব্যতিক্রম নই। আর দেখো, সকাল সকাল উঠে ঝাড়ু হাতে নিয়ে সুন্দর করে বাড়ির বাইরে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আমাদের বাড়ির বাইরে পাশটা অনেক সুন্দর, যদি ঝাড়ু দেওয়া হয় আরও অনেক সুন্দর লাগে। কারণ বাড়ি থেকে বের হলে পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগে যদি সবসময় পরিষ্কার থাকে, আর এজন্য কিন্তু ঝাড়ু দিতে হয়। আর দেখো, আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে এরকম এখনও কিন্তু সূর্য ওঠেনি, তার আগেই উঠছি। আর সূর্যি মামা উঠার আগেই সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সকালবেলা ওঠাটা কিন্তু আমাদের গ্রামের মানুষ অনেক ভালো এবং পছন্দ করে, যে সকালে উঠলে প্রাকৃতিক হাওয়া বাতাস লাগলে নাকি শরীর ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু সত্যি। সকালে উঠলে কাজ যেমন তাড়াতাড়ি এগিয়ে যায়, তেমনি অনেকটা মনও ভালো থাকে। আর দেখো, আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের বাড়ির সামনেটা এত সুন্দর, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু সব সময় গুছিয়ে রাখতে পছন্দ করি এবং পরিবেশটা ভালো লাগে, কি করলে ভালো লাগবে তার করার চেষ্টা করি। আর আমার প্রতিদিনের কি কি কাজ করি না করি তোমাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই পাশে থাকবেন এবং কি সবাই আশীর্বাদ করবেন, আমি যেন একদিন এগিয়ে যেতে পারি। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।